মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্নপ্রাশন অনুষ্ঠানকে ঘিরে সাজো সাজো রব শ্রী শ্রী ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে। শনিবার ধর্মীয় আচার রীতিনীতি মেনে শুরু হয় শ্রীমন মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠান। আর অনুষ্ঠান শুরু হতেই ভক্তদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এদিন সকাল থেকেই মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠানকে ঘিরে সাজো সাজো রব ধামেশ্বর মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে সমবেত হন। প্রতিদিন শ্রীমন মহাপ্রভু ভক্তদের কাছে দেবতা। কেবলমাত্র এই একটি দিন দেবতার ঊর্ধ্বে তিনি সকলের প্রিয় নিমাই বা বিশ্বম্ভর রূপে পূজিত। সারা বছর তিনি আপামর ভক্তের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে দিনভর বিভিন্ন অনুষ্ঠান শেষে সন্ধ্যায় আয়োজিত হয় মহা অভিষেক অনুষ্ঠান গতকাল। অপরদিকে অন্নপ্রাশন অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ অসংখ্য ভক্তের উপস্থিতিতে নাট মন্দিরের প্রশস্ত চত্বরে সাজানো হয় ছাপান্ন ভোগ। বিভিন্ন জেলা থেকে, ভিন রাজ্য থেকে প্রচুর মানুষজন এসে সমবেত হন। নানা প্রান্ত থেকে শতাধিক মিষ্টির নানান রকমের পদ সাজানো হয় মহাপ্রভুর উদ্দেশ্যে। নামেই ছাপান্ন ভোগ হলেও অন্ন, পরমান্ন, পুষ্পান্ন, মিষ্টান্ন, তরিতরকারি, ভাজা, পুরি, নিমকি, চাটনি সব মিলিয়ে পদের সংখ্যা প্রায় কয়েকশো। এবছর ধামেশ্বর মন্দিরে অন্নপ্রাশনে বিশেষ আকর্ষণ নদিয়া সহ একাধিক জেলার ভিন্ন ভিন্ন মিষ্টি দিয়ে সাজিয়ে তোলা নাট মন্দির, যা প্রত্যক্ষ করতে ভক্তরা এসেছেন দূর দূরান্ত থেকে। স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্নপ্রাশন বলে কথা, তাই ভক্তদের আনন্দ উৎসবের অন্ত নেই। একমাত্র এই মন্দিরেই মহাপ্রভুর অন্নপ্রাশন উৎসব পালিত হয় ধুমধাম সহকারে। সেবায়িত গোস্বামীরা তারা পালন করে থাকেন এই উৎসব। তারাই বহন করে চলেছেন বিষ্ণুপ্রিয়া দেবীর উত্তরাধিকার। পুরুষানুক্রমে গোস্বামীরা এই উৎসব পালন করে আসছেন বছরের পর বছর।
পরের পরের দিনকে অন্নপ্রাশন। একটা শিশুর ছ মাস পর অন্নপ্রাশন হয়, কিন্তু আমাদের ভগবানের অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনের মাহাত্ম্যটাই হচ্ছে যে মহাপ্রভু অন্নপ্রাশনটা ছাপ্পান্ন ভোগ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যিনি গোবর্ধন পর্বতকে সাত দিন ধরে রেখেছিলেন, এই সাত দিন অর্থাৎ ভগবানের আটবার ভোগ হয়, সেই আটবার ভোগ বন্ধ ছিল, সাত আটা ছাপ্পান্ন। এই ছাপ্পান্ন ভোগকে সামনে রেখে মহাপ্রভুর অন্নপ্রাশন দেওয়া হয়। এটাই সব থেকে বড় জিনিস। আমাদের যেমন শাকের আইটেম প্রায় দশ বারো রকম, চাটনির আইটেম প্রায় দশ বারো রকম হবে। তারপরে হচ্ছে বিভিন্ন ভাজা, ভাজা তো মোটামুটি পনেরো বিশ রকম ভাজা হয়ে।